থানা উপজেলার পক্ষ থেকে আটটি স্কুলের পক্ষ থেকে আমি কথা বলছি। তো আমাদের আজকে চার দিন যাবৎ এই প্রেস ক্লাবে সম্মিলিত হয়েছি চার হাজার স্কুলের বেশি টিচার এবং শিক্ষক শিক্ষিকা সবাই। আমরা চাচ্ছি আমাদের স্কুলগুলো সরকারি করা করণী হোক। আমরা আজকে চার দিন যাবৎ এখানে আছি, আমাদের কেউ ভালো মন্দ দেখার মতো কেউ নাই। এখানে অনেক টিচার না খেয়ে আছে, অনেক শিক্ষক না খেয়ে আছে, অনেকে কান্নাকাটি করতেছে যে আমাদের স্কুলগুলি সরকারিকরণ হোক। আমার দেখে অনেক খারাপ লেগেছে যে তারা এত অসহায়ভাবে এখানে পড়ে আছে। আমাদের ডাক্তার ইউনূস স্যার কেন আমাদের এই চার দিন ব্যাপী প্রেস ক্লাবের সম্মেলন একটু দেখতেছে না? তারা কেন আমাদের এই সুযোগ দিচ্ছে না, আমাদের একটা কথা দিচ্ছে না যে আমাদের স্কুলগুলি সরকারি করবে? আমরা আর কতদিন এভাবে থাকবো? অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছে যে বলার মতো না। আজকে যে ম্যাডামগুলি কথা বলছে অনেকে কান্না করেছে। আমার খুব খারাপ লেগেছে যে আমরা কত অসহায়, অথচ আমাদের কেউ মূল্যায়ন করতেছে না, মূল্যায়ন করতেছে না। আমাদের যে একজন টিচার, আমি তার সাথে কথা বললাম, সে শিক্ষকতা করতেছে আজকে বিশ বছর যাবৎ, অথচ সে বিকেলবেলা রিক্সা চালায়। আমার শুনে অনেক কষ্ট লেগেছে যে আমরা কত অবহেলিত, আমাদের কেন সরকারে এরকম অবহেলা করে রেখেছে, আমাদের কেন মূল্যায়ন দিতেছে না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেভাবে পারেন আমাদের স্কুলগুলি সরকারিকরণ করেন। আপনাদের কাছে এই অনুরোধ, এই বলে আমি রাখছি। ধন্যবাদ সবাইকে।